আসসালামু আলাইকুম, স্বাগতম সবাইকে। আজকে তৈরি করব ঝিঙে বাটা। খুবই মজাদার হয় এই ঝিঙে বাটাটা, ভাতের সাথে খেতে ভীষণ ভালো লাগে। আর এই ঝিঙে বাটা তৈরি করাও একদম সহজ। তাহলে চলুন কিভাবে ঝিঙে বাটা তৈরি করি সেটা দেখে নেই। ঝিঙে বাটা তৈরি করার জন্য আমি এখানে পাঁচটা মিডিয়াম সাইজের ঝিঙে কেটে নিয়েছি। ঝিঙের উপরের খোসা ফেলে দিয়ে তারপরে এভাবে ছোট ছোট টুকরো করে কেটে নিয়েছি। আর ঝিঙেটা কাটার আগে ভালো মতো ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। ঝিঙের খোসা সহ এটা রাখা যায়, খোসা সহ বাটলেও ভালো লাগবে খেতে, তো আমি খোসাটা ফেলে দিয়েছি। এখন এই ঝিঙেটা আমি ব্লেন্ডারে বেটে নেব। শিলপাটায়ও বেটে নেওয়া যাবে, তবে ব্লেন্ডারে বাটতে এটা সুবিধা হবে। আর এই ঝিঙে ব্লেন্ড করতে কিন্তু এখানে কোনো পানি দেইনি, পানি ছাড়াই ব্লেন্ড করে নিতে হবে, কারণ ঝিঙের মধ্যে প্রচুর পরিমাণে পানি, একদম নরম হয়ে গিয়েছে মিশ্রণটা। প্যানে এখন পরিমাণ মতো করে তেল দিয়ে দেব। এখানে সরিষার তেল দিয়েও করা যাবে, আমি সম্পূর্ণটা সরিষার তেল দেব না, কিছুটা সরিষার তেল পরে ব্যবহার করব। এখন এই তেলের মধ্যে দিয়ে দেব হাফ চা চামচ পরিমাণ কালো জিরা। ঝিঙে বাটাতে কালো জিরা ফোড়ন দিলে ফ্লেভারটা খুবই ভালো আসে, ঝিঙের টেস্টটাও বাড়ে। থেতো করা রসুন দিয়ে দেব, আর দিয়ে দেব পেঁয়াজ কুচি। এখানে পেঁয়াজ এবং রসুনের পরিমাণ যার যার পছন্দ মতো করে অ্যাড করা যাবে। এখন এই পেঁয়াজ রসুনটা একটু লাল করে ভেজে নেব। অল্প আঁচে নেড়ে চেড়ে আমি পেঁয়াজ রসুন লাল করে ভেজে নিয়েছি। এখন এর মধ্যে দিয়ে দেব কুচি করা কাঁচামরিচ। কাঁচামরিচটা টেস্ট অনুযায়ী অ্যাড করতে হবে। আমি এখানে চারটা কাঁচামরিচ কুচি করে নিয়েছি, খুব বেশি ঝাল করব না। আর এখানে কিন্তু আমি কোনো শুকনো মরিচের গুঁড়া ব্যবহার করব না, চাইলে শুকনো মরিচের গুঁড়া অ্যাড করা যাবে। কাঁচামরিচ দিয়ে নেড়ে চেড়ে একটু ভেজে নেব। সুন্দর করে নেড়ে চেড়ে আমি পেঁয়াজ রসুন কাঁচামরিচ ভেজে নিয়েছি। এখন বেটে রাখা ঝিঙে দিয়ে দেব, হলুদ দিয়ে দেব, আর দিয়ে দেব লবণ স্বাদ মতো। হলুদের গুঁড়ো অল্প পরিমাণে দিয়েছি। ভালো করে নেড়ে চেড়ে মিলিয়ে নেব। এই ঝিঙে বাটাতে আর কোনো মশলা ব্যবহার করব না, এখন শুধু নেড়ে চেড়ে ভেজে নিতে হবে। ঝিঙের মধ্যে যে পানি আছে পানিটা সম্পূর্ণ টানিয়ে নিতে হবে, আর একদম শুকনো ভাজা ভাজা হয়ে যাবে ঝিঙে বাটাটা। ঢেকে দেব। ঝিঙের মধ্যে যে পানি আছে পানির কারণে ঝিঙেটা ছিটবে, যার কারণে ঢেকে দিলাম। পাঁচ ছয় মিনিট ঢেকে দিয়েছিলাম, ঝিঙের পানি অনেকটাই টেনে গিয়েছে। এখন ভালো করে নেড়ে চেড়ে ঝিঙে বাটাটা সুন্দর করে ভেজে নিতে হবে। যে পানি আছে পানি সম্পূর্ণ টানিয়ে একদম ভাজা ভাজা করে নেব। চুলার আঁচ অল্প রাখতে হবে আর বারে বারে নেড়ে চেড়ে দিতে হবে যেন পুড়ে না যায়।
অল্প আঁচে সুন্দর করে নেড়ে চেড়ে আমি ঝিঙে বাটাটা ভেজে নিয়েছি। সম্পূর্ণ পানি টেনে গিয়েছে, আর পানি সম্পূর্ণ টেনে গেলে এরকম দলা পেকে আসবে। ঝিঙে বাটা ভাজা হয়ে গিয়েছে প্রায় শেষের দিকে। এখন এর মধ্যে একটু সরিষার তেল দিয়ে দেব। সরিষার তেল দিলে ফ্লেভারটা খুবই ভালো আসবে। সম্পূর্ণ ঝিঙে বাটাতে এখানে সরিষার তেলটা ব্যবহার করা যাবে। তো আমি অর্ধেকটা রেগুলার রান্নার তেল আর কিছুটা সরিষার তেল মিলিয়ে ঝিঙে বাটাটা করেছি। এভাবে করলেও খেতে ভালো লাগবে। সুন্দর করে নেড়েচেড়ে ঝিঙে বাটা ভেজে নিয়েছি, আর পানিটা একদম টেনে গিয়েছে, শুকনো দলা পেকে গিয়েছে। এরকম যখন দলা পেকে আসবে তখন বুঝতে হবে ঝিঙে বাটাটা সুন্দর মতো ভাজা হয়ে গিয়েছে। ঝিঙে বাটাটা হয়ে গিয়েছে, এখন নামিয়ে নিয়ে পরিবেশন করব। তৈরি হয়ে গেল দারুণ মজাদার ঝিঙে বাটা। গরম ভাতের সাথে এই ঝিঙে বাটা থাকলে আর কিছুই লাগবে না, এই ঝিঙে বাটা দিয়েই ভাত খাওয়া হয়ে যাবে। আশা করছি ভালো লেগেছে আজকের ঝিঙে বাটা রেসিপিটি। ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। পরবর্তী রেসিপি দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।